আজ এত মজা রেসিপি করব যা দিয়ে এক গামলা ভাত এক নিমেষেই শেষ হয়ে যায়। তার জন্য আমার লাগবে শুটকি চিংড়ি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ। তো কড়াইতে তেল গরম করে আমি শুকনা মরিচগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই বেশ কিছুটা পেঁয়াজ কুচি একটু ভেজে তারপর রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে লাল লাল করে দিয়ে দেবো। চিংড়িগুলো আমি আগে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, এগুলো তেলের সঙ্গে ভালো করে মচমচা করে ভেজে তুলে নিতে হবে। আমার ভাজাভাজি শেষ, এখন তুলে নিলাম। এখন ভর্তা করার পালা। ভাজা একটু লবণে ডলে পেঁয়াজ কুচি ডলে নিলাম। তারপর ভাজা চিংড়ি মাছগুলো ভালো করে ডলে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আবার ভালো করে মিশিয়ে নিলাম। একটু ধনে পাতা যদি দিতে পারত স্বাদটা চার গুণ বেড়ে যেত, কিন্তু দুঃখের বিষয় ধনে পাতা আমার ঘরে ছিল না, বাজারেও খুঁজে পাওয়া হয়নি। তো সব দিনই ধনে পাতা পাওয়া যায় না, হাটের দিন শুধু পাওয়া যায়। তো এই দিয়ে গরম গরম এক গামলা ভাত মেখে খেয়ে নিলাম, এই স্বাদ।